নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এখানে আমরা শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান ও গৃহী ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছেন সেই সব নানা ঘটনার কথাই শুনব। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দ মাকে পাথরের শিবলিঙ্গ আর ভালো লাগে না বলায় মা তাকে বললেন, সে কি বাবা, কত মহা মহা পাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে দর্শন করে উদ্ধার হচ্ছে। তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। মা জগদম্বার কৃপা না হলে কুণ্ডলিনী জাগানো যায় না। এই কথার প্রসঙ্গে শ্রীমা বলছেন, শেষ রাত্রে মনে মনে ভাবছিলুম বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট লিঙ্গ মূর্তি আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে, বাবাকে আর দেখতে পাওয়া যায় না। এইসব ভাবছি, এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ, নটির মা শিবের মাথায় হাত বুলোচ্ছে। আমিও গিয়ে তাড়াতাড়ি তার মাথায় হাত দিলুম। কাশীতে মঠে থেকে সাধন ভজন ভালো না নির্জনে সাধন ভজন করা ভালো? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা বলছেন, নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একই রূপ থাকবে। যখন চারা গাছ থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না। নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার মানে ঠাকুরের নিকট প্রার্থনা করবে। তিনি মনের সমস্ত ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। এই যে ভূত প্রেত যারা গয়ায় পিণ্ডদানে মুক্ত হয়ে যান, এরা কি মৃত না শিবের অনুচর? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, না, এসব মৃত যারা তারা, শিবের চেলাভূত সেসব আছে আলাদা। স্বামী প্রেমানন্দের দেহরক্ষা প্রসঙ্গে শ্রীমা বলছেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক দেহ